মুসল্লিরা কি বলেন আপনারা কি বলেন বলেন হাত তোলেন হাত তোলেন হাত তোলেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ তোলেন মনে থাকবে আল্লাহ তাও দান করেন এরা যদি ফিরে আসে এরা যদি হ্যাঁ এরা যদি ফিরে আসে আমাদের কোনো আপত্তি আছে এই এরা যদি আমাদের সাথে তালিম করে আমাদের কোনো আপত্তি আছে এটা যদি আমাদের সাথে গাছ করে আমাদের কোনো আপত্তি আছে না আমাদের কোনো আপত্তি নাই আমাদের কোনো কি নাই বলেন এর জন্য ফিরে আসো সঠিক পথে চলো তোমরা আমাদের ভাই তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই কোনো দুশ্মনী আছে আমাদের আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই আপনারা আমাদের ভাই ছিলেন আমরা আপনাদের সাথে একাকি একত্রে ছিলাম দুশ্মন আমাদেরকে টুকরো করেছে এই শব্দটা কেন বুঝতেছেন না আপনারা দুশ্মন আমাদেরকে টুকরো করেছে এটা আপনারা কেন বুঝতেছেন না ইয়াহুদিরা আমাদেরকে ধ্বংস করেছে এটা কেন আপনারা বুঝতেছেন না কেন আপনারা বুঝতেছেন না যে না এটার ভিতরে কিছু একটা আছে এই কথাটা ভাবলে একবার কি হয় কি বুঝতেছিস কি বলতেছি বলেন এটা একবার ভাবলে একবার কি হয় এটাকে একবার নজরে ইসলামী করেন এটা একবার দ্বিতীয়বার ভাবেন যে আমি কি করছি আমি কি করছি একসাথে লাজি তেমন মোম্বালা দলালা আমার উন্মত একসাথে গুমরাইয়ের উপরে একত্রিত হবে না আপনি কি মনে করেন টেকনাবতে রুপসা থেকে পাথুরিয়া এদের সমস্ত দাওরা হাদিসের একটা দাওরা হাদিসের মোহতামেম একজন দাওরা হাদিসের শেখুল হাদিস একটা মুফতি একটা মহাদেশ একটা মোহতামেম সারা বাংলাদেশের চিহ্নিত কেউ আপনাদের সাথে আছে যদি থাকে দুই একজন তারা বেচা হয়ে গেছে এটা ইংরেজদের আমলও ছিল কি এটা ইংরেজদের আমলও কি ছিল এই কথাগুলো কি একটু ভাবা যায় না হজরত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ এলমো এলমো জিকির কে একসাথে কেন মিলিয়েছেন এলমো জিকির একসাথে কেন মিলিয়েছেন আপনারাই তো জীবন বলছিলেন ওলামাদ কাজ ওলামাদের আমরা ওলামাদের কাছ পর্যন্ত পৌঁছিয়ে দিব মহল্লা গেল ওলামাদের কাছ থেকে দোয়া নিব ওলামাদেরকে দাওয়াত দিব না ওলামাদেরকে কারুজারি শোনাবো বলছি না বলছি না বলেন কালিমা নামাজ এলমো জিকির ইকরামুল মুসলিম সহিনিয়ত তাবলিগ ও তো তো পারে যারা এখন এখানে বৈশাখ করতেছেন আপনাদের জন্মে লাগে আমি তিন দিন লাগাইছি চিল্লা লাগাইছি আলহামদুলিল্লাহ বলেন আমি চিল্লা লাগাইছি জানেন আপনি বাংলাদেশে লাগাইছি ইন্ডিয়া লাগাইছি সৌদি আরবে লাগাইছি তাবলিগ আমার কাজ বলেন তাবলিগ আমার কি বলেন মুসলমান আমার নাম তাবলিগ আমার কাম যেই তাবলিগের সাথে আছেন নাই কেরাম মনে থাকবে কথা মুরগির সাথে আলু দিলে মুরগি মজা হয় না আলু মজা হয় মুরগির সাথে আলু দিলে কি হয় গোষ্ঠের সাথে আলু দিলে আলু মজা হয়ে যায় গোষ্ঠের সাথে কদু দিলে কদু মজা হয়ে যায় ওলা আমাদের সাথে আপনারা থাকলে আপনারাও দামি হয়ে যাবেন কি আর শুধু গোস্ত ছাড়া শুধু আলুগুলো তুলে দিলেন আলু শুধু আলুগুলো তুলে ব্যয় প্লেটে দিলেন ব্যয় অনেক খুশি হবে ব্যয় অনেক খুশি হবে তোল আমাদের ছাড়া শুধু আপনারা আপনারা চললেন তা আল্লাহ অনেক খুশি হবে না ড্রাইভার ছাড়া গাড়ি নিরাপদ না নিরাপদ কেন হত্যার মতো জঘন্য অপরাধ করলো فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما الله القسم دوستو اي آيات جدي تمار قولي جاكي نانا رائع بيدي بي كون انجكشن تمار قولي جا نار بي اي جدي تمار جاكي يقتل مؤمنا متعمدا যে কোনো ইচ্ছে ইচ্ছাকৃত হত্যা করলো ফাজা উহু জাহান্নাম তার ঠিকানা হলো জাহান্নাম খাওয়ালে দান ফিহা যে জাহান্নামে সে চিরদিন থাকবে ওলা হোৱাৰে তার উপর আল্লাহর গজব ওয়া লাল্ আবু তার উপর আল্লাহত আলাগু আদা এবং আল্লাহ তালা তার জন্য আজাবে আজিম রেডি করে রেখে দিয়েছে কয়টা ধমক দিলো একসাথে চাইটা ধমক দিলো ফাজা উহু জাহান্নাম এক ধমক এটাই তো যথেষ্ট ছিল তোমার পায়ে ধরে বলি দোস্ত আল্লাহর কসম জিদে আসিও না দোস্ত জিদে আসিও না আমার এই কথাগুলো বলার জন্য খুদার কসম পৃথিবীর কেউ আমার টাকা দেয় নাই আমার এই কথাগুলো বলার জন্য কেউ টাকা দেয় নাই আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর জন্য কেউ আমাকে টাকা দেয় নাই শুধু এই জন্য বলছি ইমানের খাতিরে বলছি তোমার তোমরা ফিরে আস বাকিরাও বেঁচে যাও তোমরাও ফিরে আস বাকিরাও বেঁচে যাও যেন চাটা চাটা ভয়ানক শব্দ ফাজাজা উ জাহান নাম খলেদান ফিহা, পগা দিিব্ল হু ওয়ালা পগা দিিবল্লহু আড়াইলা আনাগু চাইটা ও আতদা লাগুম আদাবা মাজুমা পাস্টা। রব পাঁস্টাা ধমক দিছে রব। আরে আসমাের মালিক পাঁচটা ধমক দিছে। যে কোনো মোমেন্ট কি কি হত্যা করবা পাঁচটা ধমক দিছে এক নাম্বার সোজা জাহান নামে দিব দুই নাম্বার চিরদিন জাহান নামে রাখবো তিন নাম্বার তার উপর আল্লাহর গজব দিয়ে দিব চার নাম্বার তার উপর আল্লাহর লানত দিয়ে দিব পাঁচ নাম্বার তার জন্য আজাবে আজিম রেখে দিছি হায় যারা ষোলো বছর মুসলমানকে হত্যা করে করে পালিয়েছে এদের হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না এই জলিম বাশার আল আসাদ 5 লক্ষ মুসলমান যত্ব করে বালিয়েছে এই জলিম হাশর কি হবে রব ছায়া কেউ জানে না বলতে পারেন হুজুর আপনার কি হবে শহীদ ইয়াহিয়া সারি তার জীবনের শেষ বক্তব্য শহীদ ইয়াহিয়া সারি সে শুধু শহীদ নয় বলতবে সাইয়্যিদু শুহাদা আজকে এই জমানার কি সেইদুর সোহাদা সমস্ত শহীদদের সর্দার তার জীবনের শেষ লিখনীতে লিখেছে জীবনের শেষ লিখন এই মৃত্যুর পূর্বে সে যে চিরকুট লিখে গেছে এই চিরকুটের মধ্যে লেখা আল্লাহ যখন মত দিবেন তার আগে মত হবে না আল্লাহ যখন মত দিবেন না তার আগে মত হবে না আর যখন দিবে তার আগেও হবে না পরেও হবে না অতএব ফয়সালা এটাই ফয়সালা এটাই আল্লাহুম্মা রযুকনি শাহাদাত তানফী সবিলি যদি শুনুন অ্যাক্সিডেন্টে মরে গেছি বুঝবেন এটা অ্যাক্সিডেন্ট না এটা বোমাবাড়ি আমাদের আকাবেও এইভাবে চলে গেছে আমরাও রেডি হয়ে আছি আমরাও রেডি হয়ে আছি আমরাও কি হয়ে আছি আমরাও রেডি হয়ে আছি লেকিন উম্মত আমরা জায়গায় আই যাব উম্মত কান্না জায়গায় আই যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ও মাইয়াতুল মুমিন মুমিনা মুতামিদা ফাজাযাউহু خالدا فيها ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها جهنم خالدا فيها كن مؤمن جن خالدا فيها بولنا কাফেরের জন্য খালেদান ফিয়া বলে এখানে মোমেনের জন্য মোমেনকে হত্যা করলে খালেদান ফিয়া বলেছে কে হত্যা করেছে এটা বলেন নাই মোমেন হত্যা করেছে না কাফের হত্যা করেছে এটা বলেন নাই মোমেন কে হত্যা করলে পরে বলেন কে হত্যা করেছে এটা বলে নাই এটা তো এটা যদি বলতো কাফেরে যদি মোমেনকে হত্যা করে তাহলে ওই মোমেন জান্নাতি ওই কাফের জাহান্নামি তো কাফের তো এমনি জাহান্নাম তাহলে আতর্জমা কি ওয়ামাই কতুল মোমেন আম্মেদা যে ইচ্ছাকৃত কোনো মোমেন্টকে হত্যা করল তা যা যা উ তার যা কি জাননাম খ লে ফিহা কালকে মাকে উপরে আমি যে বয়ান করেছি ওই বয়ান ইউটিউবে দেখে নেবেন একদম প্রাইমারি স্টিভের মাস্টার রিটায়ার পারসন এই পর্যন্ত দাড়ি সবগুলো দাড়ি সাদা এই মাস্টারের এই হাঁটুটা ভেঙে ফেলছে আর এই হাতটা একদম সম্পূর্ণ ভেঙে গেছে এই হাতটা আজ এইভাবে অপর এই ব্যান্ডেজ কইরা স্টেজে আসছে আমি তাকে স্টেজে দেখিয়েছি দুনিয়াকে স্টেজে দেখিয়েছি এই দাড়ি পাকা মানুষটার উপরে কেমনে আঘাত করলা। এই দাড়ি পাকা মানুষটা তো নামাজও জমাতে পড়ছিল এই দাড়ি পাকা মানুষটা ইমানওয়ালা ছিল না ইমান হলা ছিল না ইমান হলা ছিল না ইমান হলা ছিল না তাহলে এবার কি বলবেন ও ভাই আমি বলবো না আমার লক্ষ্মীপুরের বন্ধুরা তোমরা হত্যা করেছো আমি এটা বলবো না নোয়াখালীর বন্ধুরা তোমরা হত্যা করেছো আমি এটা বলবো না তবে এটা বলবো যারা হত্যা করেছে তোমরা তাদেরকে এখনো সমর্থন যোগাচ্ছ বাস্তবা বাস্তব সেদিন থেকে তুমি তবা করলে না কেন সেদিন থেকে ফিরে আসতে না কেন না না যারা মুসলমান হত্যা করতে পারে যে মাস্টার হত্যা হয়েছে সেদিন তোমাদের সাথে থাকতো সেও তো ছয় ছয় নম্বরের কথা বলতো এখন যেমন ছয় নম্বরের কথা বলে কি আমি বলি না এই মসজিদে মুসলি হত্যা করছে আমি এটা কইছি আল্লাহ এটা কইছে ও মাই ইয়া কতুল মুমিনাম মুতাম্মিদা ফাজাজাউ জাহান্নাম ফিহা